এরা একটা প্রাচীন যুগের দিকে নিয়ে যেতে চায় এবং সেইখানে জামায়াতের একটা বড় রোল আছে। তারা চেষ্টা করছে যে বাংলাদেশটাকে যদি কবজা করে ফেলতে পারে, প্রায় কবজা করে ফেলেছে। পাকিস্তানের একটু শিক্ষা দেওয়া দরকার, তো সেটা আমরা অফ সিন্দুরে দেখলাম। মানে ভারত যে উদারতা দেখিয়েছিল বাংলাদেশের সময়, তখনই বোধহয় চিকেন নেকটাকে যদি ভারত একটু বড় করে নিত তাহলে চিকেন নেক ব্যাপারটাই আর থাকতো না।
Bangladesh আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আবার অশান্তি সেখানে দেখা যাচ্ছে, কারণটা কি? আমরা যদি ঐতিহাসিকভাবে দেখি তাহলে আমরা দেখতে পাই বাংলাদেশে যখনই নির্বাচন হয় তখনই এই ধরনের অশান্তি হয়। তার পিছনে নানান রকম ইকুয়েশন থাকে, সেটাই আজকে জানবো ব্রিগেডিয়ার দাসের কাছ থেকে। স্যার, প্রথম কোশ্চেন যে এবারে আমরা দেখছি যে ভারত বিরোধী স্লোগান, তার পাশাপাশি যে bnp র মুভমেন্টগুলো শুরু হয়েছে, তারেক রহমানের ফেরা, সবকিছু কি এক জায়গায় হয়ে গিয়ে গন্ডগোল হচ্ছে?
না, আমার মতে বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে উৎখাত করবার পিছনে একটা পশ্চিমী সভ্যতার একটা কিছু ব্যক্তিগত ইন্টারেস্ট ছিল এবং সেখানে তাই তারা উৎখাত হয়ে যাওয়ার পরে যে কার্যবাহক সরকার সেখানে তৈরি হয়, সেইখানে জামাত, যারা আমাদের শেখ হাসিনার সময় ব্যান্ড অর্গানাইজেশন ছিল, তারা সোজাসুজি একটা ভ্যাকুম পেয়ে যায় সামনে উঠে আসা, যেটা তাদের বহুদিনের স্বপ্ন।
হুম
এর আগেও jamaat e islami বাংলাদেশে ছিল, বহাল তবিয়তেও ছিল, এবং এর আগে খালেদা জিয়ার সঙ্গে তারা একটা কোয়ালিশন মতো সরকার করেছিল এবং এরা পলিটিক্সে সোজাসুজি না আসলেও তারা মোটামুটি কলকাঠি নাড়ত।
মহাজোট।
এবং আপনি যদি দেখেন সেই সময় নর্থ ইস্টের যতগুলো ইনসার্জেন্সি দল আছে আমাদের, তাদের বেশিরভাগ সাপোর্ট পেত বাংলাদেশ থেকে, বিশেষ করে উলফা।
হুম
এবং বাংলাদেশের সেই চট্টগ্রামের থেকে জাহাজ এসলো, যেখান থেকে প্রচুর এক্সপ্লোসিভ ধরা পড়লো এবং বহু লোক জেলে গেল বাংলাদেশে, সেইগুলো সব হয় শেখ হাসিনার সময়।
হুম
যে আপনার যদি মনে আছে, যে তারপর থেকে জাহাজ চেকিং করা শুরু হলো, যে বাংলাদেশে পাকিস্তানের কোনো জাহাজ আসলে সেগুলো সিঙ্গাপুরে বা শ্রীলঙ্কায় চেকিং করা হবে। এইবার যেহেতু ইউনূস সরকার এলো এবং এই স্টুডেন্ট মুভমেন্ট হলো, এটা হয়তো ঘটানো হলো বা awami league এর করাপশন বা স্বৈরাচারিতার জন্য হলো, what ever it is, কিন্তু একটা জেনারেস জেন জি যেটাকে বলে সেরকম একটা মুভমেন্ট আমরা দেখতে পেলাম, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হুম
বাট তারপরে সেটা ভারত বিরোধী হয়ে যেতে দুদিনের সময় লাগলো না, এবং তারপর থেকে এটা চলছে, ভারত বিরোধিতা সোজাসুজি চলছে এবং পাকিস্তানের সাথে বৈরিতা এবং পাকিস্তানের সাথে প্রচণ্ড বন্ধুত্ব, এবং সেখানে সেই জাহাজগুলো আবার আসতে শুরু করলো কোনো ইন্টারন্যাশনাল চেক ছাড়া। পাকিস্তানের জেনারেলরা বাংলাদেশে ঘুরে যাচ্ছে, বাংলাদেশের জেনারেলরা পাকিস্তানে ভিজিট করছে, লালমনিরহাটে একটা নতুন এয়ারপোর্ট হওয়ার কথা উঠছে, চিকেন নেকের দিকে কুনজর, এবং সোজাসুজি সর্বোচ্চ স্তর বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা তিনি চীনে বসে বলছেন সেভেন সিস্টারের বাণিজ্য ব্যাপারটা নাকি উনি বুঝবেন, এবং উনি এটাও বলেছেন যে বঙ্গোপসাগরের একমাত্র only guardian of the sea.
হুম
এবার উনি তো মিলিটারি মানুষ না, উনি রাজনীতিবিদও না, উনি একটি গ্রামীণ ব্যাংক চালিয়ে বেশ পয়সা টয়সা করে করেছেন এবং একটি নোবেল প্রাইজ জোগাড় করেছেন। এরকম আরও অনেকেই করেছে, এবং আরও অনেকে মানুষ আছে পৃথিবীতে যারা নোবেল প্রাইজ জোগাড়ের প্রচেষ্টায় আছে, তারা যুদ্ধ থামাবার কম্পিটিশনে নেমেছে, নাম নিচ্ছি না, বাট আমরা জানি।
হুম হুম
তো এইবার কি হয় যে বাংলাদেশের এই ভারত বিরোধিতা কেন? কারণ জামাত যেটা চায় সেটা চাইছে জামাত যে এই পৃথিবীটাতে ইসলামিক শাসন কায়েম করা হবে, এবং ইসলামিক শাসন না, শরিয়া শাসন। তার মানে ইসলামিক দেশগুলো যেগুলো একটু মডার্ন ইসলামিক দেশ, তাদেরকেও কিন্তু জামাত তাদের বিরোধিতা করে। পাকিস্তানে একটি একটি পার্টি আছে, তাদের একমাত্র কাজ হচ্ছে পাকিস্তানকে শরিয়া শাসনে আনবার জন্য, কারণ পাকিস্তানে শরিয়া শাসন নেই, পাকিস্তানের লোকেরা ফুর্তি করে, পার্টি করে, হ্যাঁ, ড্রিঙ্কস করে, এবং আপনি যদি দেখেছেন মানে ইসলাম রাস্তায় ঘোরে, এবং সেটা আরো অনেক দেশে ঘোরে।
হুম হুম হিজাব ছাড়া মহিলারা রাস্তায় বেরোয় এখন।
এবং আপনি যদি দেখেন ইসলামের একটা মডারেট ফেজ আছে, এখন সৌদি আরবিয়াতেও মেয়েরা গাড়ি চালাচ্ছে, ইউএইতে আমি গেছি, এইসব দেশগুলোতে দেখে দেখেছি, মানে মালয়েশিয়াতে ধরুন, ইন্দোনেশিয়াতে ধরুন, যে একটা মডারেট ইসলাম যেখানে মানুষ বেঁচে থাকবে, ধর্মটাও পালন করবে।
হুম হুম হুম
বাট এরা চাইছে না, এরা টিভি দেখা, গান শোনা, গান বাজনা শোনা, ব্যাংকে পয়সা রেখে সুদ খাওয়া, বা কোনো রকম মানে কোনো রকম যেগুলোকে আমরা এন্টারটেন মনে করি তার বিরোধী। এবং এরা একটা প্রাচীন যুগের দিকে নিয়ে যেতে চায়, এবং সেইখানে জামায়াতের একটা বড় রোল আছে, এবং পাকিস্তানেও জামায়াত আছে, আরও অনেকগুলো দেশে আছে, এবং তারা চেষ্টা করছে যে বাংলাদেশটাকে যদি কবজা করে ফেলতে পারে, প্রায় কবজা করে ফেলেছে। আমরা যখন আজকে আপনার সাথে কথা বলছি, আজকে ওদের একটা হারমোনিয়াম ভেঙে দেওয়ার আমরা সারা টিভিতে দেখেছি আর কি, নজরুল ইসলামকে ই করা, এর আগেও আমরা দেখেছি। তো এগুলোতে কি হয়, ভারত বিরোধিতা করতে গিয়ে এরা কিন্তু নিজের বিরোধিতা করে। মানে কি হয় অনেক সময় যে আমার আমি হোঁচট খেয়ে পড়ে গেলাম, তো আমি কাকে দোষ দেবো, কিছু না করে নিজের পাকে দোষ দিলাম আর পাটাকে কেটে দিলাম, সেরকম আর কি। ভারতের সঙ্গে যদি এরা সম্পর্ক ত্যাগ করে, ভারতের হয়তো অল্প অসুবিধা হবে, কারণ ভারতের সঙ্গে ওদের বাণিজ্য আছে। আমি যদি মানে মানে স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনাকে নয় থেকে এগারো বিলিয়ন ডলারের জিনিস আমরা ওদের থেকে কিনি, মানে ওরা আমাদের থেকে কেনে।
হুম
আমাদের ফোরেক্স রিভার রিজার্ভ হচ্ছে সাতশো বিলিয়ন ডলার, ওদের পুরো জিডিপি যেটা ওটা আমাদের উত্তরপ্রদেশের। তো we are really not, আমাদের হয়তো অল্প একটু অসুবিধা হবে, মশা কামড়ালে যেমন আমাদের একটু অসুবিধা হয়, বাট আমাদের আটকে যাবে না চাকা, এদের চাকা আটকে যাবে, এরা এটা বুঝতে পারছে না। আপনি যদি দেখেন এমন জায়গায় বিরোধিতা পৌঁছেছে যে তারা ম্যাপ পাবলিশ করছে নানান রকমের এখানে ওখানে, এবং সেভেন সিস্টারের হুমকি দিচ্ছে প্রধান উপদেষ্টা থেকে নাহিদ ইসলাম, মানে একটা ছাব্বিশ বছরের ছোকরা, একজন আশি বছরের বৃদ্ধ, তাদের সবার মেন্টাল থিংটা is seven sister.
হুম
আরে আমি আজকে একজনকে বলছিলাম একটি চ্যানেলে যে সেভেন সিস্টার কথাটা কেন বলা হচ্ছে, এটা ইলেভেন সিস্টার বলা হোক, কারণ আমার চট্টগ্রাম চাই, আমাদের তো বরিশাল চাই, রাজশাহী চাই, তো একসাথে ইলেভেন সিস্টার করে নিক, তাহলে সুবিধা হয়, আমাদের চিকেন নেকটাও বড় হয়ে যায়, এবং পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা এর আশেপাশে যেগুলো, এরা ঢাকা নিয়ে বসে থাকবে, আনন্দ করবে। তাহলে আমরা তাহলে ওদের বলবো তোমরা ফিফটিন সিস্টার বলো বা ফোরটিন সিস্টার বলো। কারণ এই এই বিরোধিতা করতে করতে এরা কোথায় পৌঁছে যাবে, কারণ এই বিরোধিতার কোনো মানে হয় না যেখানে জিওগ্রাফিকে আমরা মানব না, ভৌগোলিক একটা কম্পালশন থাকে সহাবস্থানের, কারণ ওদের পেট্রোল কোত্থেকে আসবে, ওদের তুলো, ওদের যে ব্যবসাটা আছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, তার তুলো কোত্থেকে আসবে।
হুম
অলরেডি ভারত কিন্তু অনেকগুলো বন্দর বন্ধ করে দিয়েছে, কলকাতা বন্দর বন্ধ করে দিয়েছে, মুম্বাই বন্দর যাও জাহাজে করে যাও, মুম্বাই দিয়ে করো।
হ্যাঁ,
এবার ভারত অনেকগুলো কাস্টমস চেকপোস্ট বন্ধ করে দিয়েছে, গতকাল শুনলাম ভিসা সেন্টারও বেশ কয়েকটা বন্ধ করে দিয়েছে। আস্তে আস্তে ভারত মুখ ঘুরিয়ে নেবে, তারপরে তারা শিক্ষাটা পাবে, বাট শিক্ষা বোধহয় পাবে না, কারণ সিরিয়াকে দেখে কি আপনার মনে হয় শিক্ষা পেয়েছে? আপনার প্যালেস্টাইনকে মানে প্যালেস্টাইন না হামাসকে কি দেখে মনে হয় শিক্ষা পেয়েছে? তো এরা সেই সব এক গোয়ালের গরু যারা মনে করে পৃথিবীটা একমাত্র একটা রকমভাবেই চলবে, আর কাউকে আমরা সহ্য করব না। এবং এরা কিন্তু মডার্ন ইসলামের এগেনস্টে, এরা তাদেরও বিরুদ্ধাচারণ করছে, এবং দেশটাকে কোথায় নিয়ে যাবে ইকোনমিক্যালি পলিটিক্যালি আমার ধারণা নেই, বাট ভারতবর্ষের কোনো যে বিরাট ক্ষতি করতে পারবে তা না। ভারতবর্ষ থাকবে ভারতবর্ষতেই, খালি ভারতবর্ষের কিছু অর্থ নষ্ট হবে এই জায়গার বর্ডারটাকে সামাল দিতে, কিছু মিসাইল টিসাইল বসাতে হবে, ব্যাস এই।
কিন্তু স্যার ইলেকশন সামনে আসছে, ইলেকশনের আগে এত গন্ডগোল এবং দেখা যাচ্ছে সেখানে প্রচুর হিন্দু মানুষের উপর আবার নির্যাতন শুরু হয়েছে। যে জামাত দুর্গাপূজার সময় বলেছিল আমরা সহাবস্থানে আমরাও বিশ্বাসী, আমরা প্রোটেকশন দেব, সেই জামাতের নিচুতলার কর্মীরা দেখা যাচ্ছে হিন্দুদের উপর আবার নির্যাতন শুরু করেছেন, জ্যান্ত জ্বালিয়ে দিচ্ছেন একজনকে। এটা কিভাবে দেখছেন?
দেখুন, এটা হচ্ছে আউটফল ভারত বিদ্বেষিতার থেকে। ওখানে কি করবে ভারতীয় ভারতীয় সেরকমভাবে তো নেই।
হুম,
এবার তাহলে নিয়ারেস্ট টু ভারতীয় কি, ভারতের ভারতকে ওরা ভাবে মানে হিন্দু পপুলেশন দেশ, কারণ সত্যিকারই আমরা হিন্দু মেজরিটি দেশ, তাই জন্য আসলে কিন্তু বাংলাদেশের থেকে বেশি মুসলমান আমাদের দেশে আছে।
একদমই তাই।
হ্যাঁ, কিন্তু কারণ বাংলাদেশে ষোলো সাড়ে সাড়ে ষোলো কোটি মুসলমান আছে, বাকি হিন্দু, খ্রিস্টান আর বুদ্ধিস্ট। এবার কিন্তু সেইখানে এরা মাইনরিটিরার কাছে উপায় কি? দুটো উপায়। আমি কিন্তু একটা কথা এখানে পরিষ্কার বলছি, বাংলাদেশের হিন্দু পপুলেশন নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ সেটা বাংলাদেশের নাগরিক, তারা তারা বুঝুক।
হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের দেশের হিন্দু পপুলেশনের উপর অত্যাচার হলে সেটা আমাদের, আমার আশা থাকবে আমাদের প্রাইম মিনিস্টার গিয়ে তাদের বন্ধ করুক।
হুম
বাট বাংলাদেশের হিন্দু পপুলেশনের উপর অত্যাচার অত্যাচার হচ্ছে বলে যে ভারতবর্ষের সামরিক শক্তি গিয়ে ঝাঁপিয়ে পড়বে, আমার মনে হয় না সেটা করা উচিত। সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু একটা মানুষ হিসাবে সত্যি কথাই খারাপ লাগে যখন দেখি যে কোনো রিলিজিয়ন মাইনরিটি কোথাও পারসিকিউট হচ্ছে, এবং সেখানে এখানে তো হচ্ছে, এবং আমরা আগেও দেখেছি। এটাই তো জামাতের মানে মৌলবাদী উগ্র ইসলামপন্থী মানুষদের এটাই তো ইউএসপি। তারা অন্যদেরকে ডমিনেট করবে এবং তারপরে কি হবে, হয় হিন্দুরা পালিয়ে যাবে, আর নয় তারা ধর্ম পরিবর্তন করে নেবে, তারপরে মহিলাদের পিছনে করবে, তাদেরকে
হুম হুম হুম
ঘরের বাইরে যেতে দেবে না, সানলাইট দেখতে দেবে না, তারপরে এই সমস্ত করে করার পরে তারা নিজেদের মধ্যে শুরু করবে। কারণ ওই দেশগুলো যেখানে শরিয়া শাসন চলছে সেখানেও কিন্তু শান্তি নেই, শান্তিটা তো নেই, প্রগ্রেস নেই, but they really don't care.
হুম
তো ফলে এটা এটাতে আমাদের কিছু করার নেই, আমাদের নিজেদের দেশ গার্ড দিতে হবে। ভারতবর্ষের বিশাল দেশ, বিশাল পপুলেশন, সব রকম ধর্মের মানুষ একসাথে আছে, সেটা আমাদের ইউনিক ক্যাপাবিলিটি এবং সেটাই আমাদের স্ট্রেংথ এবং সেটাই মেনটেন করতে হবে। এবং বাংলাদেশকে দরকার হলে যদি কূটনৈতিক, রাজনৈতিক, ইকোনমিক পানিশমেন্টে বাংলাদেশ সোজা না হয়, তাহলে দরকার হলে সামরিক পানিশমেন্ট দিতে হবে।
হুম Sir, according to international law, embassy হচ্ছে সেই দেশের সোভারেন ল্যান্ড, তার উপরে আক্রমণ। আমরা এর আগে দেখেছি বিভিন্ন জায়গায় ভারতবর্ষ এরকম হয়েছে, ভারতবর্ষ কোনো না কোনোভাবে রিটালিয়েট করেছে, কিছু কখনো বলে কখনো না বলে। আমরা দেখলাম ঢাকায় আবার সেই একই ধরনের ঘটনা হলো, এক একদল মব চলে এলো এবং তারা এম্বাসির উপরে চড়াও হচ্ছে। ভারতবর্ষের কি ধরনের রিটালিয়েশন প্রয়োজন ক্ষেত্রে?
ভারতবর্ষের রিটেলিয়েশন একমাত্র একভাবেই হতে পারে, বন্ধ করে দেওয়া এম্বাসি। বাট আদারওয়াইজ এই দায়িত্বটা এম্বাসিকে প্রোটেকশন দেওয়ার যে দেশে এম্বাসিটা রয়েছে তার।
হুম হুম
এবার কি হয়, কখনো কি এরকম হয়নি বিচ্যুতি? আগেও হয়েছে, আমেরিকার সাথে হয়েছে।
হুম হুম
আমেরিকান এম্বাসিতে একসাথে বম ব্লাস্ট করে বাইশ জনকে মেরে দিয়েছিল, বহুবার হয়েছে, আফগানিস্তানে হয়েছে, বহু দেশের এম্বাসির এরকম হয়।
হুম
বাট তখন এটা চিন্তার কারণ, এবং হয়তো ভারত আস্তে আস্তে বন্ধ করে দেবে, যেমন ভিসা বন্ধ করে দিয়েছে, এবার এম্বাসির কাজ কারবার বন্ধ করে দেবে। হয়তো তারাও সেটা চায়, হয়তো তারাও সেটা চায়, কারণ তারা মনে করে হয়তো এই এম্বাসিগুলো থাকলে ভারতের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। বাট এইখানে একটা অদ্ভুত দ্বিচারিতা আছে, সেটা হচ্ছে এই পুরো ব্যাপারটা আপনিও জানেন আমিও জানেন, যে ভারপ্রাপ্ত যে সংসার আছে, সরকার আছে বাংলাদেশের, তার অনুমতিতে অনুমোদনে হচ্ছে, কারণ তার আন্ডারে তো আর্মি, তারা তো আর্মি লাগাতে পারে এই এই কাজগুলোর জন্য যদি প্রয়োজন হয় তাদের।
হুম
আবার তারা কিন্তু ভারতের সাথে ইকোনমিক্যালি একটা চুক্তিও বাতিল করে, শেখ হাসিনা যে কটা চুক্তি করে করে গেছেন সব কটা বহাল তবিয়তে চলছে, বিজনেস চলছে, সব কিছু চলছে। এবং প্রধান উপদেষ্টা আমাদের প্রধানমন্ত্রীর সাথে দেখা করবার জন্য পাগলা হয়ে গিয়েছিলেন। মাঝখানে আপনি দেখেছেন যে একটি অন্য দেশে কিছুক্ষণের জন্য তার সাথে দেখা হয় এবং সমস্ত রকমভাবে খুব রিসেন্টলি ওনাদের যিনি আমাদের এনএসের সমান আর কি, হ্যাঁ, ওই এসসিও একটা হয়েছিল না, not SCO sorry, হ্যাঁ না, কলম্বো কলম্বো প্রোটোকল হয়েছিল দিল্লিতে, সেখানে আমাদের অজিত দোভালের সাথে উনি দেখা করেন এবং খলিলুর রহমান ওনাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এবং দেখা করে সত্তর একটু আগে এসে দেখা করে আবার সত্তর ফেরত যান।
হুম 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 সম্ভবত ব্রিক্স বোধ হয়, ব্রিক্স সামিট বোধ হয়। বাজে হ্যাঁ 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 আচ্ছা,
তো ফলে কি হচ্ছে, তারা দেখছি অফিসিয়ালি কোনো রকম মানে ভাবে এইগুলোর দায়িত্ব নিচ্ছে না। তাদের লেটেস্ট স্ট্যান্ড হচ্ছে যে এই এই ছেলেটি যিনি ম্যাপটি লাগিয়েছিলেন, যাকে মারা হলো হাদি, এবার তাদের লেটেস্ট স্ট্যান্ড হচ্ছে হাদি আমাদের অংশ না, এরা ইন্ডিভিজুয়ালস।
হাদি,
আর হাসনাত যে বলেছিল সেভেন সিস্টারকে আমরা করব, আমরা ভারতের উগ্রপন্থীদের হেল্প করব, বলছে উনিও না, উনি একটি পলিটিক্যাল লিডার বা উনি স্বরাষ্ট্র মানে উনি উপদেষ্টা ছিলেন, ওখান থেকে গিয়ে এই জাতীয় পার্টিটি করেন।
হুম হ্যাঁ,
তো ফলে ওরা কিন্তু দায় ঝাড়ছে এদের থেকে।
হুম
তো ফলে দ্বিচারিতা দেখাচ্ছে। এটা এটা কতদিন চালতে পারবে জানি না। আমার মনে হয় ইলেকশনের রেটরিক চলছে ক্ষমতায় আসা আসবার জন্য, এবং কোথাও একটা ওরা জল মেপে বুঝছে যে আওয়ামী লীগের একটা বিরাট জনমত এখনো আছে, হয়তো কিছুটা ভাঙন ধরেছে তার, বাট মানে হয়তো পঞ্চাশ পার্সেন্ট না হলে তিরিশ চল্লিশ পার্সেন্ট আছে। সেখানে bnp কিছু করতে পারবে না এককভাবে, এবং সেখানে আমার মনে হয় তারা যদি একটা ভারত বিদ্বেষিতা বিদ্বেষ এমন জায়গায় নিয়ে যেতে পারে যে যে পুরো ভোট বাক্সে সেটা লাভ হয়, যেটা মালদ্বীপসে হয়েছিল ইন্ডিয়া আউট করে, তাহলে হয়তো তারা সেটার লাভ করবে।
হুম
বাট তারপরে কি হবে, পালে হাওয়াটা দিল, তারপরে কি হবে আমি জানি না।
স্যার, এই যে গোটা গন্ডগোলটা, এর মধ্যে কি কোনো পাকিস্তান কানেকশন আছে আপনি মনে করেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের কানেকশনটা আমি যেটুকুনি বুঝি, পাকিস্তান আজীবন দুটো কাজ করে গেছে।
হুম
একটা হচ্ছে আমেরিকার সাথে কোঅপারেট করে গেছে, যেমনভাবে বলবে, যেমনভাবে আমাদের দেশকে তুমি চাও তেমনভাবে ব্যবহার করো। নিউক্লিয়ার বোম কোথাও রাখতে হবে যাতে চীন রাশিয়ার কাছাকাছি, আমাদের দেশের গ্যারাজ আছে রাখো। এফ সিক্সটিন রাখবে, আমাদের দেশের হ্যাঙ্গার আছে রাখো। তোমার দরকার সৌদি আরবের জন্য কিছু করাবে, আমরা আছি। পাকিস্তান এটা চিরকাল করে গেছে, তাদের জিওপলিটিক্যাল অ্যাডভান্টেজ এবং দেশকে বিক্রি করেছে। ওই জন্য পাকিস্তান হাজার ডিফল্ট করলেও পাকিস্তানকে রোগ কান্ট্রি বলে ডিক্লেয়ার করে না, উল্টে আমেরিকা পাকিস্তানের আর্মি চিফকে অ্যারেস্ট করবার বদলে তাকে জামাই আদর দেখায়। এবং এই এই জায়গাটা হচ্ছে পাকিস্তানের নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে এইটা আমরা যখন তোমাদের দেব, আমরা যদি ইন্ডিয়ার সাথে কোনো অন্য দেশের সাথে শর্ট করে শত্রুতা করি, তোমরা অন্যদিকে তাকিয়ে থাকবে। সেটা ইউএস তাকিয়ে থাকে, সেটা সেভেন্টি ওয়ানেও তাকিয়েছিল, কোল্ড ওয়ারের পরে যেটা করলো জেনারেল জিয়াউল হক, যে bleed an elephant with thousand cut, মানে প্রক্সি ওয়ার, তখনও উল্টো তাকিয়ে আছে এবং হাজার হাজার আমাদের সৈন্য মারা যাচ্ছিল কাশ্মীরে, হাজার হাজার সিভিলিয়ান মারা গেছে, তারা কিছু বলেনি।
হুম
কিন্তু যখন নাইন ইলেভেন হলো, হট করে ইউএস বুঝলো আরে এই সাপগুলো তো তেমন সাপ যারা আমাদের ঘরের লোককেও কামড়াবে। তো তখন হঠাৎ করে একটু ইউএসের সাথে পাকিস্তানের দূরত্ব তৈরি হলো। আবার দেখছি সেই দূরত্বটা কমে গেছে, কারণ এখন পাকিস্তানকে আবার দরকার ইউএসের, এবং খুব লেটেস্ট যেটা পাকিস্তানের দরকার গাজার জন্য। এবং সেই জন্য কি করছে যে তারা যখন এই বাংলাদেশের সাথে ঘোট পাকাচ্ছে টেররিজম নিয়ে ইন্ডিয়ার এগেনস্টে, সেখানে ইউএস তখন মানে লুক the other way বলে, তখন অন্যদিকে তাকিয়ে থাকে।
হুম
তখন মানে ওই গুড টেররিস্ট ব্যাড টেররিস্ট, মানে ইউএসের যারা ওপরে হামলা করবে তারা ব্যাড টেররিস্ট, ইউরোপের ওপর যারা হামলা করবে তারা ব্যাড টেররিস্ট। বাট যদি সেই টেররিস্টগুলো ইন্ডিয়ার ওপর হামলা করে তাহলে দে আর ওকে টেররিস্ট আর কি, মানে তারা পাকিস্তানের টেররিস্ট, আমরা সহ্য করবো, এরকম একটা ব্যাপার আছে ইউএসের দ্বিচারিতা। এবং পাকিস্তানের সেইটার পুরোপুরি মানে ফায়দা উঠায় পাকিস্তান, সে লাভ উঠিয়ে তারা ভারতের সঙ্গে বাংলাদেশের এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে সেভেন্টিজে নাইনটিন সিক্সটি নাইন সেভেন্টিতে যে ব্যাপারটা ছিল সেই ব্যাপারটা আবার ঘটতে চলেছে।
হুম স্যার স্যার সেভেন্টিজের কথা বললেন, একটা জিনিস মনে পড়ে যাচ্ছে এবং আপনিও হয়তো অ্যাগ্রি করবেন, সেটা হচ্ছে আগস্ট আর ডিসেম্বর, এই দুটো মাস ভারত আর বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। একদম টার্গেট করে যতগুলি খারাপ ঘটনা ঘটে এই দুটো মাসেই। এবং ষোলোই আগস্ট বিজয় দিবসের পরেই দেখা যাচ্ছে যে এই ধরনের ঘটনাগুলো মাথা চাড়া দিয়ে উঠলো। কোথাও কি কোনো কানেকশন বুঝতে পারছেন?
দেখুন, একটা তো যুদ্ধের কানেকশন থাকে, এই যে বিজয় দিবসটা ষোলোই আগস্ট, এই এই ব্যাপারটা আপনি ষোলোই ডিসেম্বর আপনি বলছেন, এটার একটা কানেকশন ছিল।
হ্যাঁ,
কারণ আমাদের জেনারেল মানেকশা চার মাস সময় চেয়েছিলেন, কারণ একটা কৃষি কাজের সাথে যুদ্ধের একটা রিলেশন থাকে।
আচ্ছা,
যদি স্ট্যান্ডিং ক্রপ থাকে তাহলে তার উপর দিয়ে ট্যাঙ্ক যাওয়া বা অনেক ক্ষতি ছাড়াও মানে বগি হয়ে যায় রাস্তাটা আর কি।
ক্ষতি হবে,
তো কৃষির সাথে সবসময় একটা ক্যাম্পেইন সিজনের থাকে।
হুম,
যেমন কাশ্মীরে সবসময় ঠান্ডা, বরফ পড়ার উপরে যুদ্ধের ব্যাপারটা থাকে। একবার বরফ পড়ে গেলে আর যুদ্ধ হবে না, অক্টোবর নভেম্বরের পরে হবে না, হলে ওই সেপ্টেম্বরের আগে, এপ্রিল টু সেপ্টেম্বর, তারপরে হবে না, কারণ কেউ কিছুতে কোথাও আসতে পারবে না, প্রকৃতিটাই সামলে নেবে এমনভাবে যে হিমালয় হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই রকমভাবে যুদ্ধের জন্য ধরে আপনি চীনের বর্ডারও দেখেন, আমাদের একটা টাইম ফ্রেম থাকে আর কি, যে টিবেটান প্লেটোতে কোন সময় আর কি সব থেকে বেশি ঠান্ডা, ওই সময়টা কেউ কিছু করতে পারবে না সেইভাবে। কিন্তু সেইটা পার্সে এখন তো যুদ্ধর চেহারাটা পাল্টে গেছে। এখন তো যুদ্ধটা সেই কামান দাগিয়ে আর ট্যাঙ্ক চালিয়েও হচ্ছে না।
হুম,
এখন যেমন আপনি দেখলেন অফ সিন্দুরে একটা তো যুদ্ধই হলো, কিন্তু আমাদের তো একজন সৈনিকও বর্ডার পার হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, মিসাইল গেছে আর ওদিক থেকে ড্রোন এসছে। তো এখন তো যুদ্ধটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে আর কি। আমেরিকার একটি দুটি বি টু বম্বার এলো, ইরানে গিয়ে দুটো বম ফেলে দিয়ে চলে এলো, তারপরে আবার তারা ফেরত চলে গেল। তো কেউ তো কোনো কিছু মানে গুত্তাম গুত্তা লড়াই যেটাকে বলে সেটা তো হয়নি।
হ্যাঁ, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট হচ্ছে না আর কি।
হ্যাঁ, হ্যান্ড টু হ্যান্ড কম্ব্যাট, গুত্তাম গুত্তা লড়াই আর কি, সেটা তো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো ফলে এখন আর ওই টাইমিংসগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। Missiles don't see weather, they travel throughout the time. R just for information, bangladesh এর কমপ্লিট কোনা টু কোনা আর কি কভার করতে India will take three minutes in missiles. হ্যাঁ, তো ফলে আমাদের কাছে যে মিসাইল শক্তি আছে, আমাদের সত্যি bangladesh কে শিক্ষা দেওয়ার জন্য সেরকম কিছু করবার দরকার নেই। যদি কখনো আমাদের দেশের রাজনৈতিক শক্তি সামরিক শক্তিটাকে ব্যবহার করবার জন্য ডিসিশন নেয়, তাহলে it is a matter of minutes.
কিন্তু স্যার, ভারত এত যে উদারতা দেখাচ্ছে, কোথাও কি কোনো একটা সময় এসেছে যে একটা বার্তা দেওয়ার প্রয়োজন, একটু আরো টাফ ডিসিশন নেওয়ার প্রয়োজন আছে বলে মনে করছেন?
আমি আপনি সেটা চাই, আমরা চাই একটু মজা দেখতে, একটু ভারত পিটালো।
হুম,
আমার মনে হয় যারা এই ডিসিশন মেকিং বডিতে আছে তারা চায় যুদ্ধ না করে যুদ্ধ জিততে,
okay,
without using military power. তারা চায় ভারত স্যাটেলাইট পাওয়ার। এখন পৃথিবীতে কটা দেশ আছে বলুন তো যারা নিজেদের স্যাটেলাইট লঞ্চ করতে পারে? পৃথিবীতে কটা দেশ আছে যারা নিজেদের ফাইটার প্লেন বানাতে পারে? এই যে আমাদের একটা তেজাস নিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে পাকিস্তান bangladesh খুব আনন্দ করছিল, তারা তো গাড়িও বানায় না, তাতে কোনো ইন্ডাস্ট্রি নেই। ফাইটার এয়ারক্রাফটের ইন্ডাস্ট্রিতে মাত্র পাঁচটা দেশ আছে, চারটে দেশ আছে সারা পৃথিবীতে।
হুম
ভারত তো সেই লিগে ঢুকে পড়েছে। নিউক্লিয়ার কান্ট্রি কটা দেশ আছে? সাতটা প্লাস দুটো আনঅফিসিয়াল আর কি, নটা।
হুম
তো ভারতের আপনি যদি লিগ দেখেন, সেখানে আমরা যদি bangladesh এর সাথে মিলিটারি ব্যবহার করতে রাজি হয়ে যাই, তাহলে ওটা কেমন একটা বাজে একটা মানে পাড়ার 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 দোকানের সাথে মারপিট করে বসলো আর কি, ওরকমটাই হবে আর কি। ফলে আমার মনে হয় bangladesh কে সাজা দেওয়া হবে এবং সেটা কোনো রকম গুত্তাম গুত্তার লড়াই না করে, হ্যান্ড টু হ্যান্ড কন্ট্যাক্ট না করে হবে, এবং দরকার হলে কিছু সামরিক শিক্ষাও দেওয়া হবে। চিকেন নেকটাকে যদি একটা এলিফ্যান্ট নেক বানিয়ে দেওয়া হয় একটু জমি টমি নিয়ে, তাহলে তো চিকেন নেক আরও কেউ বলবে না, না
এটার কি কোনো সুযোগ আছে?
আমার তো স্বপ্ন আছে, স্বপ্ন থেকেই তো সুযোগ আসছে। হ্যাঁ, যেমন আমার স্বপ্ন ছিল যে কোনোদিন পাকিস্তানের একটু শিক্ষা দেওয়া দরকার, তো সেটা আমরা অপ সিন্দুরে দেখলাম যে কেমন সুন্দর করে মিসাইল দিয়ে পাকিস্তানের ভেতরে লস্করে তৈবা, জৈশে মোহাম্মদের ক্যাম্পগুলো, কারণ সারা জীবন আমি এই টেররিস্টগুলোর সাথে ফাইট করেছি, এদের সাপ্লাই আসতেই থাকতো। আমরা চারটেকে যদি মারছে তো ওখানে চারটে রিক্রুট হয়ে যাচ্ছে, কনস্ট্যান্ট লো কস্ট ওয়ারফেয়ার, তাই না? এবার সেইখানে একদম এদের যে জৈশে মোহাম্মদ আর লস্কর তৈবার ক্যাম্পগুলোকে ভেঙেছে, এদের এয়ারফিল্ড দশটা এয়ারফিল্ডকে উড়িয়েছে, তো তো why not, why not? Bharat যে ব্লান্ডারটা করেছিল, মানে ব্লান্ডার বলবো না, মানে ভারত যে উদারতা দেখিয়েছিল bangladesh এর সময়, তখনই বোধহয় চিকেন নেকটাকে যদি ভারত একটু বড় করে নিত, তাহলে চিকেন নেক ব্যাপারটাই আর থাকতো না।
অফকোর্স চান্স আছে। বারবার এরা যদি বলছে, মানে কি হয় বলুন তো, একটা কথা আছে যে এই মানে যদি তোমরা ইনসিস্ট করছো তাহলে আমি করে দিচ্ছি, তো ওরাই ইনসিস্ট করছে, মানে ইউনুস থেকে আরম্ভ করে হাসনাত আবদুল্লাহ সবাই খালি chicken neck seven sister, chicken neck seven sister বলছে। আচ্ছা, এগুলো সম্ভব? আপনি বলুন না। সেভেন সিস্টার আর চিকেন নেক তো চায়নাও জানে, তো তাদেরও তো হিট লিস্টে ওটা আছে, তো তারা তো এই কথাটা চিন্তা করছে না, কারণ তারা জানে তাহলে ভারত সেই রুদ্র নাচ দেখাবে যেটাতে তাদেরও অনেক ক্ষতি হবে। চায়না তো অত বড় মিলিটারি পাওয়ার, তাহলে বাংলাদেশ যদি এই মানে মানে যদি কিছু দুঃসাহস করেও ফেলে তাহলে তো তাদের দেশ ধ্বংস হয়ে যাবে আর কি।
ভারত ফায়ার পাওয়ারে থ্রিতে, আর ওরা রয়েছে প্রায় চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে ঘোরাফেরা করে, ওরকমই একটা ঘোরাফেরা করে।
bangladesh হ্যাঁ পঁয়ত্রিশ সাঁত্রিশ এরকম আর কি। হ্যাঁ হ্যাঁ না না, বাট দেখুন এটা একটা অ্যারোগেন্স অফ the মানে হ্যাভ নটস বলে আর কি।
ওরা কোনোদিনই এটা কি পারবে সম্ভব তাদের দ্বারা?
হ্যাঁ, তাদের কি আছে, মানে গেঞ্জি পরে দাঁড়িয়ে আছি আমি কাউকে মানি না, যে আসছে থাপ্পড় মেরে চলে যাবে, কিন্তু আমি কাউকে মানি না, আমি গেঞ্জি পরে দাঁড়িয়ে থাকবো রাস্তায়, ওই রকম ব্যাপার।
হ্যাঁ <laughs>
তো এদের কি হচ্ছে, ধার দেনা করে তো পাকিস্তান চলে, সেমনি বাংলাদেশও সেই জায়গায় চলছে।
হ্যাঁ।
বাংলাদেশের ভালো ইকোনমি চলছিল, এখন অবস্থা খারাপ, গ্রোথ রেট কমে যাচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট কমে যাচ্ছে এবং জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। এবার ভারত যদি পেট্রোল দেওয়া বন্ধ করে, ভারত যদি ট্রাকগুলো বন্ধ করে দেয়, তাদের অন্য দেশ দেবে, তুর্কি দেবে, বাট তারা তো বিনা পয়সায় কেউ দেবে না, চীনও দেবে না, কেউ দেবে না। কারণ জিওগ্রাফিকে আপনাকে মানতেই হবে, কারণ আমরা তো ঘিরে আছি না বাংলাদেশের পুরো, মানে আপনি যদি বাংলাদেশের ম্যাপটা দেখেন, একদিকে ওয়েস্ট বেঙ্গল, তারপরে মেঘালয়, মিজোরাম, তারপরে ওইদিকে ত্রিপুরা, একটুখানি মিয়ানমারের সাথে আছে চট্টগ্রামের এরিয়াতে, একটুখানি আরাকান করিডোরে ওই এরিয়াতে, আর ওইদিকে বঙ্গোপসাগর।
হুম হুম ত্রিপুরা, হুম হ্যাঁ হ্যাঁ।
তো যদি ধরুন কোনো বড় জাহাজও আসছে, ভারতের এখন যা নেভির ক্ষমতা, আটকে দিতে পারে সাপ্লাই চেন, কি করবে? এবং ভারতের কাছে এখন এখন অনেক জাস্টিফিকেশন আছে যে ভারতের ধৈর্যচ্যুতি ঘটাচ্ছে মানুষরা, ডাইরেক্ট আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলছে, ফলে ইউনাইটেড নেশন কিছু বলবে না ভারত যদি মিলিটারি অ্যাকশন নেয়।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছিলেন এতক্ষণ কথা হলো ব্রিগেডিয়ার দাসের সঙ্গে, তিনি বিভিন্ন বিষয়ে বুঝিয়ে বললেন। আমরা চাই দুদেশের সম্পর্ক সুস্থ হোক, কারণ অশান্তি হলে, যদি প্রতিবেশীর সাথে অশান্তি হয় তাহলে কিন্তু নিজেদের ঘরেও তার আঁচ লাগে। তাই এই পরিস্থিতির অন্ত হোক। আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন political daily.